দেখতে পাচ্ছেন তারা বঙ্গভবন অভিমুখে মশাল মিছিল নিয়ে ডক্টর ইউনূসকে জাতীয় সরকার করার দাবিতে আমরা দেখছি যে পনেরো থেকে বিশ জন হয়ে একটি ব্যানার নিয়ে মিছিল নিয়ে তারা মশাল মিছিল নিয়ে তারা বঙ্গভবন অভিমুখে রওনা দিচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি।
আমাদের কর্মসূচি এখান থেকে সরাসরি করে আমরা বঙ্গ বঙ্গভবনের অভিমুখে যাত্রা শুরু করছি। আমাদের পাঁচ দফা দাবি, তার মধ্যে হচ্ছে আমাদের ইউনূস সরকার প্রদান করে জাতীয় সরকার।
জাতীয় সরকার। আপনাদের আপনাদের কর্মসূচি কোন ব্যানারে?
এটা আমাদের জনগণের, সকল জনগণের।
আমাদের এটা কোনো ব্যানার থেকে না, যেহেতু জুলাই বিপ্লবটা হচ্ছে সার্বজনীন, এখানে একজন রিক্সাওয়ালা ছিল, এখানে ছাত্র জনতা ছিল, এখানে এলেম শ্রেণীর সমাজ ছিল।
আচ্ছা, এটা ওইখানে যে ওখানে আমাদের মশাল করে ভাই, আমাদের মশালটা শেষ হয়ে যাবে।
এখন কোথায় যাচ্ছেন?
ওইখানে যে আমরা
হ্যাঁ, আসো আসো। আমরা দেখতে পাচ্ছি যে মশাল মিছিল নিয়ে তারা বঙ্গভবন অভিমুখে রওনা দিয়েছে। তবে সংখ্যা নিশ্চয়ই আপনারা যদি দেখতে পান তাহলে আমরা দেখছি যে বেশ পনেরো বিশ জনের একটি মিছিল নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে তারা রওনা দিচ্ছে। ডক্টর ইউনূসকে জাতীয় সরকার যে গঠন করে গঠন করার দাবিতে আমরা দেখছি যে যে মশাল মিছিল, সেই মশাল মিছিলটি ঢাকার শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে তারা বঙ্গভবন।